রূপ থাকলে ধরে দেব, না থাকলে গড়ে দেব। আবহমান কাল ধরে বিশ্বের রূপ বিশারদগণ যে রত্নটির উপর ভিত্তি করে সৌন্দর্য পিয়াসী নারীদের উদ্দেশ্য করে এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসছেন, সেটি হচ্ছে স্বর্ণ।
তবে বর্তমানে দেশে এটি হয়ে উঠেছে অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত। তৈরি পোশাক খাতের পর স্বর্ণশিল্প আমাদের আয়ের প্রধান উৎস হিসেবে প্রতিষ্ঠিত হবার ইঙ্গিত দিচ্ছে।
দেশের জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন Bangladesh Jewellers Association বাজুস আধুনিক অর্থনীতির গেম চেঞ্জার হিসেবে নিজেকে ইতিমধ্যেই তুলে ধরতে সক্ষম হয়েছে।
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে দু হাজার চব্বিশ সালে বিশ্বে জুয়েলারির চাহিদা ছিল তিন হাজার আটশো টন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মার্কেট ভ্যালু ছিল তিনশো একাশি দশমিক পাঁচ চার বিলিয়ন মার্কিন ডলার, যা দু হাজার তেত্রিশ সালে পাঁচশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলারে গিয়ে দাঁড়াবে বলে ধারণা করা হচ্ছে।
বিশ্বে হাতে তৈরি ও মেশিনে প্রস্তুত দুই ধরনের অলংকারের চাহিদা রয়েছে। মধ্যযুগের আরব বণিকদের থেকে শুরু করে বর্তমান সময়ের উন্নত বিশ্বজুড়ে বাংলাদেশি স্বর্ণশিল্পীদের হাতে তৈরি সোনার অলংকারের চাহিদা ও জনপ্রিয়তা এখনও অমলিন। সারা বিশ্বে প্রস্তুতকৃত হাতে তৈরি স্বর্ণালঙ্কারের আশি শতাংশই তৈরি হয় বাঙালি স্বর্ণশিল্পীদের হাতে।
প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাজুস বাংলাদেশের জুয়েলারি শিল্পের উন্নয়ন ও স্বার্থ রক্ষায় অভিভাবকের ভূমিকা পালন করে আসছে। বিগত সময়ে বাংলাদেশের জুয়েলারি শিল্পে সংগঠনটির যুগান্তকারী পদক্ষেপগুলো হল উনিশশো আটাত্তর সালে দীর্ঘ নয় মাস আন্দোলনের মাধ্যমে সরকারকে জুয়েলারি শিল্পে আরোপিত সেলস ট্যাক্স প্রত্যাহার করে আবগারি শুল্ক আরোপে রাজি করানো, উনিশশো চুরাশি সালে বাণিজ্য মন্ত্রণালয় থেকে টিও লাইসেন্স অর্জন,
দু হাজার সাত সাল থেকে দেশের জুয়েলারি শিল্পে হলমার্ক বাধ্যতামূলক করার মাধ্যমে দেশীয় অলংকারকে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করা হয়। বাজুসের ঐকান্তিক প্রচেষ্টায় স্বাধীনতার সাতচল্লিশতম বছরে এসে দু হাজার আঠারো সালে সরকার দেশের জুয়েলারি শিল্পের জন্য প্রথমবারের মতো স্বর্ণ নীতিমালা গোল্ড পলিসি দু হাজার আঠারো সংশোধিত দু হাজার একুশ প্রণয়ন করে।
ক্রেতার স্বার্থ রক্ষার্থে অলঙ্কার ক্রয় বিক্রয় ও বিপণন নির্দেশিকা দু হাজার তেইশ এবং ডায়মন্ডের অলঙ্কার ক্রয় বিক্রয় ও বিপণন নির্দেশিকা দু হাজার চব্বিশ প্রণয়ন। বাজুসের ভবিষ্যৎ লক্ষ্য তিনটি মৌলিক স্তম্ভের উপর দাঁড়িয়ে: শিল্পায়ন, নীতি সংস্কার ও আন্তর্জাতিকীকরণ।
বাজুসের বর্তমান মিশন ও ভবিষ্যতের ভিশন হল স্বর্ণ রপ্তানি, মার্কেট অবকাঠামো ঠিক করা, ফরমাল সাপ্লাই চেন প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের জুয়েলারি শিল্পের সমস্যা চিহ্নিত করে তার সমাধানকল্পে কাজ করা।
বাজুসের নবনির্বাচিত প্রেসিডেন্ট জনাব এনামুল হক খানের নেতৃত্বে গঠিত হয়েছে বাজুসের নবনির্বাচিত পরিচালনা পর্ষদ দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ। জনাব এনামুল হক ইতোমধ্যেই সংগঠনের সদস্যদের মধ্যে তার যোগ্যতা প্রমাণে সক্ষম হয়েছেন।
জনাব এনামুল হক খান সাহেব দেশের জুয়েলারি জগতে কেবল একজন সফল ব্যবসায়ী নন, তিনি দেশের জুয়েলারি শিল্পের একজন দিশা নির্দেশক, যিনি সংগঠনের উন্নয়ন, ব্যবসায়ীদের অধিকার ও শিল্পের মর্যাদা রক্ষায় কখনো বাজুসের কোষাধ্যক্ষ, কখনো সংগঠনটির সাধারণ সম্পাদক, আবার ব্যবসায়ীদের ভালোবাসায় সিক্ত হয়ে সংগঠনটির প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত থেকে নেতৃত্ব প্রদান করেছেন। নীতি নির্ধারণী পর্যায়ে তাঁর বাস্তব অভিজ্ঞতা, দূরদর্শী নেতৃত্ব এবং ঐক্য রক্ষায় অবিচল ভূমিকার মাধ্যমে তিনি দেশের জুয়েলারি শিল্পে নিজেকে বাজুসের এক শক্ত প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আজ তার নেতৃত্বেই বাজুস এগিয়ে যাচ্ছে নতুন অধ্যায়ের পথে।
আনুমানিক ষাট বছর পূর্বে আমাদের যাত্রা শুরু হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা এই পর্যায়ে উপনীত হয়েছি। আমাদের চল্লিশ হাজার পরিবার আমাকে উপযুক্ত মনে করেছেন, যার জন্য আমি এখানে অধিষ্ঠিত হয়েছি। আমাদের মূল টার্গেট স্বর্ণ আমদানিটাকে অত্যন্ত সহজলভ্য করা, যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমদানিকৃত স্বর্ণ দিয়ে তাদের ব্যবসা পরিচালনা করতে পারেন। এতে করে দুটো লাভ, সরকার জানবে কি পরিমাণ স্বর্ণ এই দেশের মানুষ ব্যবহার করছে, কি পরিমাণ স্বর্ণ এই দেশের ব্যবসায়ীরা আমদানি করছে। আমার ধারণা বর্তমানে আমরা যে রাজস্ব দিচ্ছি ভ্যাট এবং ট্যাক্সের মাধ্যমে, এটা বহু বহু গুণ এটা বৃদ্ধি পাবে। আগামী দুই বছরে আমরা এই দেশের অর্থনীতিতে একটি ফ্যাক্টর হিসাবে আবির্ভূত হতে চাই, আত্মপ্রকাশ ঘটাতে চাই।
পরিসংখ্যান বলছে, বর্তমানে স্থানীয় জুয়েলারি মার্কেটে প্রতিদিন সতেরো থেকে আঠারো হাজার ভরি স্বর্ণ লেনদেন হয়, যার বাজার মূল্য তিনশো পঞ্চাশ কোটি টাকা। সে হিসাবে মাসে দশ হাজার পাঁচশো কোটি টাকা আর বছরে প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা।
আমাদের স্বর্ণশিল্পকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করার জন্য যে সাধনা, সততা ও ঐকান্তিকতার প্রয়োজন তার সম্পূর্ণ বিদ্যমান আছে নতুন নির্বাচিত কাণ্ডারি জনাব এনামুল হক খানের মধ্যে। আশা করা যায় তার হাত ধরে এই শিল্প এগিয়ে যাবে উত্তরোত্তর। আমাদের স্বর্ণশিল্প অলঙ্কার ব্যবসার গণ্ডি ছাড়িয়ে বিশ্ব দরবারে রচনা করবে সংস্কৃতি, ঐতিহ্য এবং অর্থনীতির মেলবন্ধন। বাংলাদেশ পৌঁছে যাবে সমৃদ্ধির স্বর্ণশিখরে।